সব ধরনের ঝামেলা নিজের কাঁধে নিয়ে সব সময় সন্তানকে আগলে রাখতে চান মা। যে কোনো বিপদে নিজের কথা ভুলে ঝাঁপিয়ে পড়েন সন্তানকে রক্ষায়। সন্তানের প্রতি মায়ের এই মমতা শুধু মানবজাতির মধ্যেই সীমাবদ্ধ নয়, অন্য প্রাণীকুলের মধ্যেও যে সন্তানের জন্য মায়ের সমান আকুলতা ও মমত্ববোধ রয়েছে তার নজির দেখলেন ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী চৌরাস্তার কাঁচা বাজার এলাকার মানুষ। শুক্রবার সকালে ওই বাজারে একটি মা কুকুর বাস চাপায় মারা যাওয়া তার মৃত ছানার দেহ আঁকড়ে বসেছিলেন দীর্ঘ ৮ ঘন্টা। এর মধ্যে মৃত ছানাটিকে সড়ক থেকে সরিয়ে নিতে চেয়েও পারেননি উপস্থিত লোকজন। উল্টো কুকুর ছানাটিকে যে সরাতে গেছেন সেই মা কুকুরের তাড়া খেয়েছেন। সকাল ৮:৩০টার দিকে ৪টি ছানা সঙ্গে নিয়ে সড়ক পার হচ্ছিল মা কুকুরটি। এ সময় একটি দ্রুতগামী বাস ছানাটিকে চাপা দেয়। সঙ্গে সঙ্গে মা কুকুরটি ঘেউ ঘেউ করতে করতে বাসটিকে ধাওয়া করে। কিছুক্ষণ পর ফিরে আহত ছানার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে। এরপর সন্তানের শরীর চাটতে শুরু করে, যেন ভালোবাসার পরশ দিয়ে সন্তানের সব বেদনা নিজে শুষে নিতে চায়। কিন্তু শেষ রক্ষা আর হয়নি। খানিক পরেই মারা যায় কুকুর ছানাটি। এরপরে মা কুকুরটি নিশ্চুপ হয়ে সড়কের উপর মৃত ছানার পাশে দাঁড়িয়ে যায়।